হ্যালো Travel Shooters বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ অনেকদিন পর ক্যামেরার সামনে চলে এলাম। দুখানা মহাকাশ গবেষণার অসাধারণ খবর আছে। একটি খবর হচ্ছে গিয়ে নতুন গ্রহ আবিষ্কার নিয়ে। গতকালকে একটা নতুন গ্রহ সম্পর্কে জানিয়েছিলাম, এটা কিন্তু সেটা নয়, এটা আরও অন্য একটি Exoplanet. আর এই গ্রহ থেকে পচা ডিমের মতো গন্ধ বেরোয়, এছাড়া কাচের বৃষ্টি হয়। কি সেই গ্রহ, কত দূরে অবস্থিত, কিভাবে আবিষ্কার হয়েছে, সমস্তটা জানাবো, বা এর নাম কি। তবে সবার আগে আজকের এই যে বিজ্ঞান আড্ডা, অনেকদিন বাদে এলাম মনে হয় বিজ্ঞান আড্ডা নিয়ে। যাই হোক, এই বিজ্ঞান আড্ডায় সর্বপ্রথম আলোচনা করব আগামীকাল 12 তারিখ, 12ই জুলাই একটা মহাজাগতিক দৃশ্য দেখা যেতে পারে পৃথিবী থেকে। দেখা কেন যেতে পারে বলছি, বর্ষাকাল আমাদের এদিকে, আর মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে, তার জন্য নাও দেখা যেতে পারে। তবে নতুন একটি তারার জন্ম কিন্তু কয়েক ঘন্টার জন্য সাধারণ মানুষের চোখে ধরা দেবে। এই মহাজাগতিক দৃশ্য কি, কিভাবে ঘটবে, সেই নতুন তারাটা কি, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের জন্য তথ্যমূলক ভিডিও। দেখে নিন প্রথম প্রতিবেদন। রাতের আকাশে ঘটতে পারে একটি চমক, বিরল ঘটনার সাক্ষী থাকতে পারে গোটা বিশ্ব। আমাদের ছায়াপথেই জন্ম নিতে পারে নক্ষত্র, সেই তারাই ফুটে উঠতে পারে রাতের আকাশে। এই তারার নাম T Coronae Borealis, সংক্ষেপে যার নাম টি কর বর। জানা গিয়েছে পৃথিবী থেকে প্রায় 3000 আলোকবর্ষ দূরে রয়েছে এই তারা। জন্মের 80 বছর পর এটি রাতের আকাশে ফুটে উঠতে চলেছে। তবে দীর্ঘ সময়ের জন্য এই দৃশ্য দেখার সুযোগ নাও পেতে পারেন। জানা যাচ্ছে এটি আকাশে ফুটে ওঠার পর খুব অল্প সময়ের মধ্যেই অন্ধকারে মিলিয়ে যাবে। মহাবিশ্বে প্রায় প্রতিদিনই নতুন নতুন তারা জন্ম নেয়। ছায়াপথে ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্যাস ও বস্তু কণা থেকে তারার জন্ম হয়। ঘূর্ণায়মান বিশাল আয়তনের ধূলি মেঘ নিজের মাধ্যাকর্ষণ শক্তির টানে সংকুচিত হতে থাকে। এই সময় ছড়িয়ে ছিটিয়ে থাকা ধূলিকণাগুলো ঘনীভূত হয়। এই সময় মাধ্যাকর্ষণ শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়ে গ্যাসপিণ্ডকে উত্তপ্ত করে তোলে। একে বলা হয় প্রোটোস্টার বা অণুতারা। এই উত্তপ্ত অণুতারা থেকেই তারার জন্ম। এই বিক্রিয়ায় প্রচুর শক্তি বেরোয়। এর ফলে মেঘপিণ্ড আবার প্রসারিত হতে থাকে। একসময় এটির ভারসাম্য প্রতিষ্ঠিত হয় আর এটি তারা। তারাগুলির মধ্যেই পারমাণবিক প্রক্রিয়া চলতে থাকে, যা কয়েক কোটি কোটি বছর ধরে তারার অন্তঃস্থ শক্তি জুগিয়ে চলে। সেই শক্তি যখন বহির্বিশ্বে নির্গত হয়, সেই মুহূর্তেই TCRB কে স্বাভাবিকের চেয়ে 1500 গুণ বেশি উজ্জ্বল দেখায়। সেই সময় রাতের আকাশে সেটিকে দেখা যাবে। এখনও পর্যন্ত জানা যাচ্ছে আগামীকাল শুক্রবার 12ই জুলাই 8:30 থেকে রাত 9:30টার মধ্যে দেখা যেতে পারে এই ঘটনাটি। উত্তরের আকাশেই দেখা যাবে। উজ্জ্বলতা মাত্র কয়েক ঘন্টা স্থায়ী হবে।
তো কেমন লাগলো? আশা করি আপনারা চেষ্টা করবেন অ্যাটলিস্ট রাত্রি 8:30 থেকে 9:30 উত্তরের আকাশে, ঠিক আছে, মানে পূর্ব দিকে যেদিক দিয়ে সূর্য ওঠে সেদিকে আপনি যদি তাকান তাহলে আপনার বাঁ হাতে হচ্ছে উত্তর দিক। এবার চলে আসি যে পচা ডিমের গন্ধ গ্রহ থেকে বেরোচ্ছে, এছাড়া কাচের বৃষ্টি হয়, কি সেই গ্রহ, কোথায় অবস্থিত, এই Exoplanet এর নাম কি, দেখব আমাদের দ্বিতীয় প্রতিবেদনে। সৌরজগতের বাইরে আরও একটি নতুন গ্রহের সন্ধান পেয়েছেন মহাকাশ বিজ্ঞানীরা। সেই Exoplanet অর্থাৎ বহির্গ্রহের গঠন বৃহস্পতি গ্রহের মতো হলেও তার আলাদা কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই গ্রহ থেকে অনবরত পচা ডিমের মতো দুর্গন্ধ বার হয়। শুধু তাই নয়, এই গ্রহটিতে বৃষ্টির মতো ঝরে পড়ে কাঁচ। 2005 সালে পৃথিবী থেকে 65 আলোকবর্ষ দূরে ভালপেকুলা নক্ষত্রপুঞ্জে একটি নতুন বহির্গ্রহ আবিষ্কার করেছিলেন মহাকাশ বিজ্ঞানীরা। নব আবিষ্কৃত এই গ্রহের নাম রাখা হয়েছিল HD 189733 B। বৃহস্পতি গ্রহের সঙ্গে মিল থাকার পাশাপাশি এই গ্রহের তাপমাত্রাও অনেক। বিজ্ঞানীদের দাবি, এই গ্রহের তাপমাত্রা 927 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। মহাকাশ বিজ্ঞানীরা একে তপ্ত বৃহস্পতি নামেও ডাকেন। প্রতি ঘন্টায় 5000 মিটার বেগে হাওয়া বওয়ার পাশাপাশি বৃষ্টির মতো কাচও ঝরে পড়ে গ্রহের মাটিতে। সম্প্রতি জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সাহায্যে পরীক্ষা করে মহাকাশ বিজ্ঞানীরা এক গবেষণাপত্রে জানান যে এই গ্রহ থেকে পচা ডিমের মতো দুর্গন্ধ বার হয়। তার কারণও অবশ্য জানিয়েছেন বিজ্ঞানীরা। তাদের দাবি, গ্রহের বায়ুমণ্ডলে হাইড্রোজেন সালফাইড নামে এক বর্ণহীন গ্যাসের প্রাচুর্য রয়েছে। সেই গ্যাসের উপস্থিতির কারণেই গ্রহে পচা ডিমের মতো দুর্গন্ধ ছড়িয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিজ্ঞান আড্ডা, মহাকাশ গবেষণামূলক খবরাখবর? আশা করি ভালো লেগেছে। নিয়ে আসবো আবারও প্রতিদিন আমরা আপনাদের জন্য যেরকমভাবে আনছিলাম প্রতিদিনকার খবরাখবর। তবে এই মুহূর্তে মহাকাশ গবেষণার খবরাখবর একটু কম যাচ্ছে, তার জন্য তারপরে এত ভোট গেল, এত বিষয় নিয়ে কাজকর্ম আমরা ব্যস্ত ছিলাম। আবারও আপনাদের জন্য সেই আবহাওয়া এবং এই মহাকাশ আবহাওয়া তো চলছিলই, মহাকাশ গবেষণামূলক খবরাখবরগুলো কন্টিনিউ নিয়ে আসতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে, টাটা।